হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটা গল্প করার জন্য। আর গল্পটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বেল বাটন টিপে দিন, বেশি বেশি শেয়ার করুন। ভালোবাসা এমন একটা জিনিস যা পেতে ইচ্ছে করে, কিন্তু পেতে না পেলে মৃত্যুর দিকে চলে যেতে ইচ্ছা করে। ঠিক তেমনি পাশাপাশি বাসা ছেলে মেয়ে দুজন দুজনকে ভালোবাসত, ভীষণ ভালোবাসত। ছোটবেলা থেকে তারা একই সাথে খেলতে খেলতে বড় হয়েছে। এক পর্যায়ে তাদের বাবা মার সাথে ভীষণ গণ্ডগোল হয়। দুই পক্ষই দুইজন দুজনের মুখ দেখে না, দুটো বাড়ি আলাদা হয়ে যায়। কিন্তু ছেলে মেয়ে দুটো লুকিয়ে লুকিয়ে দেখা সাক্ষাৎ করে। একদিন মেয়ের বাবা জানতে পারে মেয়ে ছেলের সাথে দেখাশোনা সাক্ষাৎ করছে, ভার্সিটিতে যাচ্ছে আসছে। তখন তার বাপ ক্ষিপ্ত হয়ে মেয়েকে ঘরবন্দি করে ফেলল। মার দিয়ে মেরে তার হাত পা সব রক্তাক্ত করে দিল। মেয়ে বলল যে বাবা, শরীরে রক্ত ঝরে নাও, কিন্তু মন থেকে তাকে মুছে ফেলতে পারবে না, যে আমার খেলার সাথী, তাকে আমার জীবন থেকে কখনো তুমি দূরে ফেলে দিতে পারবে না। তারপর এক পর্যায়ে মেয়েটা পাগলের মতো শুরু করলো। ছেলে যখন জানতে পারলো যে মেয়েটাকে ঘরে বন্দি করেছে এবং বিয়ে দিচ্ছে, বিয়ের সব ঠিকঠাক করে ফেলেছে, তখন ছেলেটা নিরুপায় হয়ে তার বাবা মায়ের কাছে প্রথমে খুব কান্নাকাটি করলো। তার বাবা মা তার কথা কোনো গুরুত্ব দিল না, এক বাপের এক ছেলে। তারপর ছেলে রাতের বেলায় গলায় দড়ি দিয়ে মারা যায়। পরের দিন সকালে সবাই কান্নাকাটি হইচই। তখন এই বাড়ির লোকজন ছুটে আসলো এদের বাসায়, কি হয়েছে? এসে দেখে ছেলেটার ঝুলন্ত লাশ। মেয়েটাও এসেছিল। সেই লাশটা দেখার পর থেকে মেয়েটা পাগলের মতো শুরু হয়ে গেল। পাগল, একদম উন্মাদ পাগল, কিছুতেই ঘরে রাখা যায় না, কিছুতেই আটকে রাখতে পারে না। তারপর মেয়েটার স্থান হলো পাগলা গারদে। আজও মেয়েটা পাগলা গারদে, বয়স হয়ে গেছে। তারপরও ছেলেটার কথা বলে, ছেলেটার গল্প করে আর ফিক ফিক করে হাসে আর বলে, আমাদের বিয়ে হবে, এই তো অল্প দিনের মধ্যে বিয়ে হবে, সব ঠিকঠাক হচ্ছে। কথাগুলো শুনে এত কষ্ট লেগেছে।
কিভাবে বাপ মা এত নিষ্ঠুর হতে পারল, যেখানে তাদের জীবন একই গতিধারায় চলছিল। ছোটবেলায় যদি দুজনকে আলাদা করে দিত, তাহলে হয়তো আঘাতটা তারা অত কষ্ট বেশি পেত না। বেশি পেল তখন যখন ছোটবেলা থেকে তারা যৌবনে পা দিল, যখন আবেগ না ভালোবাসার টানে দুজন দুজনকে জড়িয়ে ধরল, ঠিক তখনই তাদের বিচ্ছেদ ঘটে গেল। তাই বলছি, মানুষের জীবনে এইভাবে ভালোবাসা আসে, কিন্তু বাবা মারা একটু সাবধানে পা ফেলবেন, যেন ফুল ফুটতে না ফুটতেই ঝরে যায়, এটা যেন আর না হয়। আজ এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।